মহিলাদের জুমার নামাজ কত রাকাত, কিভাবে পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, জুমার জায়গায় জোহর পড়লে সেটা কিভাবে পড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মেয়েদের বা মহিলাদের অনেক সময় তারা জুমার নামাজের ব্যাপারে ইতস্তবোধ করে, জুমার নামাজ পড়ার সুযোগ থাকলেও তারা পড়ে না, মসজিদে গিয়ে তারা জুমার নামাজ সাধারণত পড়ে না। আবার বাসায় বসে জোহরের নামাজ পড়বে নাকি জুমার নামাজ পড়লেও হবে, যেহেতু জুমার দিন বড়ই ফজিলতময় একদিন, জুমার নামাজ বড়ই ফজিলতময় নামাজ। এখন মেয়েরা বাসায় বসে জুমার নামাজের মতো, পুরুষরা যেমন জুমার নামাজ 2 রাকাত পড়ে, মেয়েরাও এটা পড়তে পারবে কিনা, নাকি এদের আলাদা কোনো নিয়ম আছে, জুমার নামাজ পড়লেও হবে নাকি জোহরের নামাজ পড়লেও হবে, তারা সেই সওয়াব পাবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আলোচনা সাপেক্ষ একটি বিষয়। সুতরাং ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মহিলাদের জুমার নামাজ কত রাকাত, কিভাবে পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, জুমার জায়গায় জোহর পড়লে কিভাবে পড়বে। দেখুন, মহিলাদের জুমার নামাজের ব্যাপারে আমরা যদি হাদিসের দিকে দৃষ্টিপাত করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত, আবু দাউদ শরীফের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবার উপর যার সামর্থ্য আছে বা যে কোনো মুসলমানের উপর জুমার নামাজ পড়া আবশ্যক, জুমার নামাজ অবশ্যই পড়তে হবে। তবে 4 ধরনের ব্যক্তির উপর জুমা আবশ্যক নয়। একটা হলো গোলাম ব্যক্তি, অর্থাৎ যারা কৃতদাস, কৃতদাসী, তো কৃতদাসের উপর জুমা আবশ্যক নয়। এবং আরেকটি হলো শিশুদের উপর জুমা নামাজ আবশ্যক নয়। আরেকটি হলো রুগ্ন ব্যক্তির উপর বা অসুস্থ ব্যক্তির উপর, যে জুমা নামাজে যেতে সক্ষম নয় তার উপরও জুমা নামাজ আবশ্যক নয়। এবং 4 নম্বরে হলো মহিলাদের উপর জুমার নামাজ আবশ্যক নয়। মহিলাদের জুমার নামাজে গিয়ে, মসজিদে গিয়ে জুমার নামাজ পড়তেই হবে, বিষয়টি এমন নয়, এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে হ্যাঁ, মহিলাদের জন্য সুযোগ আছে, তারা যদি চায় জুমায় শরিক হতে, তাহলে তারা জুমার নামাজে মসজিদে গিয়ে শরিক হতে পারবে। মসজিদে গিয়ে তারা পুরুষদের ইমামতিতে, পুরুষের ইমামতিতে জুমার নামাজে শরিক হতে পারবে। তবে শর্ত আছে যে মহিলাদের এই যাওয়া আসার পথ নিরাপদ হতে হবে এবং সেপারেট ব্যবস্থা থাকতে হবে, কোনো ধরনের কোনো দুর্ঘটনা অথবা কোনো ধরনের বেপর্দা হওয়ার সম্ভাবনা না থাকতে হবে, বরং মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা পর্দার সাথে নামাজ আদায়ের ব্যবস্থা থাকতে হবে, এমন মসজিদ হতে হবে এবং সেটা তার বাসার অদূরে থাকতে হবে এবং কোনো মাহরামের মাধ্যমে, মাহরামের সাথে যাবে আসবে এবং পথে কোনো ধরনের অনিরাপত্তা থাকতে পারবে না। এই সমস্ত শর্ত সাপেক্ষে যদি এমন কোনো মসজিদ পাওয়া যায় এবং সেটা যদি তার বাসার কাছে হয় বা অদূরে হয়, তাহলে সেই জুমায় তারা শরিক হতে পারে। যদিও মহিলাদের জন্য মসজিদে জামাতে শরিক হওয়ার চেয়ে ঘরে নামাজ আদায় করা উত্তম।
কিন্তু তারপরেও এই ধরনের সুযোগ সুবিধা থাকলে, নিরাপত্তা থাকলে তারা জুমার নামাজে শরীক হতে পারবে। সেক্ষেত্রে পুরুষ যেভাবে জুমার নামাজ পড়াবেন মহিলারা সেভাবেই নামাজ আদায় করবেন, আলাদা কোনো নিয়ম নাই। 4 রাকাত নামাজ ক্বাবলাল জুমা, জুমার নামাজ ফরজের পূর্বে আদায় করবেন। এরপরে ইমাম সাহেব খুতবা দিবেন দুটি, এরপরে ইমাম সাহেবের নেতৃত্বে ইমামতিতে 2 রাকাত জুমার নামাজ আদায় করবেন। এরপরে জুমার নামাজ শেষ হওয়ার পরে 4 রাকাত বাদাল জুমা আদায় করবেন। এই যে নিয়মে 10 রাকাত নামাজ, এই 10 রাকাত নামাজ আদায় করবেন। আর শেষে আরো 2 রাকাত চাইলে আরো 2 রাকাতের বর্ণনা আছে, তো আরো 2 রাকাত নামাজ আদায় করবেন। মোট 10 রাকাত বা সম্ভব হলে 12 রাকাত নামাজ আদায় করবেন। সেটি হলো পুরুষদের সাথে অন্য পুরুষরা যেভাবে নামাজ আদায় করেন সেভাবেই তারা নামাজ আদায় করবেন, আলাদা কোনো নিয়ম নেই। কিন্তু মহিলারা যদি বাসায় থেকে জুমার নামাজ আদায় করতে চায় তাহলে সেটা কিভাবে করবে? দেখুন, পূর্বেই বলেছি জুমার নামাজ আসলে পুরুষদের উপরে ওয়াজিব, মহিলাদের জন্য আবশ্যকই নয়। এজন্য মহিলাদের মসজিদে গিয়ে পড়াও আবশ্যক নয়, কিন্তু তারা যদি বাসায় থাকে তাহলে মহিলারা জুমার নামাজ আদায় করবেন না, বরং তারা ওই সময় জোহরের নামাজ আদায় করবেন। জোহরের নামাজ সাধারণত অন্যান্য দিন যেভাবে পড়া হয় জুমার দিনেও মহিলারা বাসায় বসে জোহরের নামাজ সেভাবেই আদায় করবেন অন্যান্য দিনের মতো, আলাদা কোনো নিয়ম নেই। সূরা আলাদা কোনো সূরা নেই, আলাদা কোনো দোয়া নেই, অথবা আলাদা কোনো নিয়ম পদ্ধতি নেই, বরং যেভাবে তারা জোহরের নামাজ অন্য সময় আদায় করেন সেভাবেই জোহরের নামাজের মতো করেই জুমার দিনে জোহরের নামাজ আদায় করবেন। এক্ষেত্রে ভিন্ন কোনো নিয়ম তাদের পালন করতে হবে না। আর মহিলারা যদি চায় যে বাসায় বসে জুমার নামাজ আদায় করবেন, সেটা পারবেন কিনা? না, এটা পারবেন না। কেননা জুমার নামাজের জন্য জামাত হওয়া শর্ত, এবং জুমার নামাজের জন্য খুতবা শর্ত, জুমার নামাজের জন্য ইমাম শর্ত, বা ইমামের নেতৃত্বে জুমার নামাজ হতে হবে, অন্যথায় জুমা হয় না। তো এই সমস্ত শর্ত শরায়েত আসলে মহিলাদের জন্য প্রযোজ্য নয়। এজন্য মহিলারা বাসায় বসে চাইলেই জুমার নামাজ আদায় করতে পারবে না, বা মহিলারা মহিলারাও জামাত করতে পারবে না। বরং বাসায় যদি সেভাবে ওই রকম পরিবেশ থাকে এবং পুরুষরা থাকে, পুরুষদের নেতৃত্বে জুমার নামাজ হলে তাহলে মহিলারা সেই জামাতে শরীক হতে পারবে। মোট কথা, মহিলাদের জন্য আলাদাভাবে জুমার নামাজ পড়ার কোনো নিয়ম পদ্ধতি নেই, বরং তারা যদি পুরুষের নেতৃত্বে জুমার নামাজের সব শর্ত শরায়েত পাওয়া যায়, পুরুষের নেতৃত্বে পুরুষের সাথে জুমার নামাজ আদায় করতে পারবে। বাসায় বসে তাদের জুমার নামাজের কোনো বৈধতা নেই।